যেই মাটির বুকে ঘুমিয়ে আছি লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য হলো আলোর পরশ পেয়ে। ও যেখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য হলো আলোর পরশ পেয়ে। সে আলো ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
ইকো মানে কই কো
রক্ত জাগে জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে যাব মুক্ত পথের নিশান। রক্ত জাগে জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে যাব মুক্ত পথের নিশান।
সে আলো ছেড়ে অন্য কোথাও
যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য হলো আলোর পরশে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য হলো আলোর পরশে।
সে আলো ছেড়ে অন্য কোথাও
যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি।
এই কালোয়া, আজ বহুদিন যাব ডাকাতি করছি, আজ যেমন করেই হোক আজ একটা ডাকাতি করতেই হবে।
না না কালুয়া, আমি আর কোনোদিন ডাকাতি করব না।
কেন ডাকাতি করবে না কেন?
কারণ জীবনে অনেক ডাকাতি করেছি, অনেক মায়ের বুক খালি করেছি, তাই আমি মায়ের সাথে প্রতিজ্ঞা করেছি আমি আর কোনোদিন ডাকাতি করব না।
কালোয়া শোন, একবার যে এই দলে আসে সেই কোনোদিন ফিরে যেতে পারে না। বল ডাকাতি করবে কিনা?
বলছি তো আমি ডাকাতি করব না,
বললে ডাকাতি করবি না, আমি তোকে জীবনে শেষ করে দেব।
আমিও তোকে জীবনে শেষ করে ফেলবো।
তবে আয়।
কালা বলো, কে হয়েছে তাদের যুদ্ধ বেঁধেছে কেন?
সর্দার, কালুয়া নাকি ডাকাতি করবে না।
ডাকাতি করবে না। এই কালোয়া।
সর্দার, জীবনে অনেক ডাকাতি করেছি, অনেক মায়ের বুক খালি করেছি, তাই আমি মায়ের সাথে প্রতিজ্ঞা করেছি আমি আর কোনো।
দিন ডাকাতি করব না।
ডাকাতি করবে না, তাই না? শোন, আমরা হয়েছি ডাকাত, আর এই পথে যে ডাকাতি করতে আসে সে কোনোদিন এই পথ ধরে চলে যেতে পারে না। তাই তো তোকে ডাকাতি আজ করতেই হবে।
সর্দার, ডাকাতি করে আমি কি পেয়েছি? পেয়েছি শুধু ঘৃণা আর অপবাদ। তাই আমি আর ডাকাতি করব না।
কালুয়া,
সর্দার, আমি তোমার দুটি পায়ে পড়ছি, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা ক্ষমা তোর হতে পারে না, কারণ আমরা হচ্ছি ডাকাত।
সর্দার, আমি মরে যাব, তবু আর ডাকাতি করব না।
মরে যাবে, মরে যাবার স্বাদ তোকে আমি এখনই মিটিয়ে দিচ্ছি।
সর্দার,
এই যে দেখ, এই পিস্তলের মধ্যে তিন তিনটি গুলি আছে। আমি এক হতে তিন পর্যন্ত গণনা করব। এর মধ্যে যদি তুই রাজি না হোস তাহলে আমার এই পিস্তলের গুলিতে তোর মাথাটা আমি উড়িয়ে দেব।
সর্দার,
এক, দুই,
সর্দার, আমি রাজি।
তিন।
সর্দার, আমি রাজি। আমাকে আর প্রাণে মেরো না।
সর্দার, আমি বলছিলাম কি, কালুয়া যখন রাজি হয়েছে আজ আমাদের ডাকাতি করতেই হবে। আর তাই ডাকাতির পূর্বে একটু আনন্দ উপভোগ করতে পারে।
ঠিক বলছিস বলেছিস বলো। কোথায় চেঙ্গিস খা?
আমনে লোডাই কিসা?
শোন চেঙ্গিস খা, খামোশ বেয়াদব,
বলুন হুজুর, আমনে লোডাই কিসা?
যা আমার মদের বোতলখানা নিয়ে আয়, সঙ্গে করে বাইজিদেরকে তুই নিয়ে আয়।
হ্যাঁ।
যা বলছে। শোন কালো বলুয়া, আজ আমার পকেট একেবারে খালি, তাই যেমন করে হোক আজ আমাকে ডাকাতি করতে হবে।
হ্যালো,
বাইজি গো, নাচো গাও।
তুমি যে ডাকাত, তুমি চোর, লুটে নিয়েছ হৃদয় মন, চুরি করেছ কখন গোপনে আমার ছোট্ট মনটা। ও তুমি যে ডাকাত তুমি চোর, লুটে নিয়েছ হৃদয় মোর, চুরি করেছ কখন গোপনে আমার ছোট্ট মনটা। ও ও তুমি যে ডাকাত তুমি চোর। সব কথাটি খুলে বলা যায়, মুখ ফটে তোর বুক ফাটে না, এ কি আলাদা, এ কি আলাদা। সব কথাটি খুলে বলা যায়, মুখ ফটে তোর বুক ফাটে না, এ কি আলাদা, এ কি আলাদা। হুশিয়ার সাবধান, হে হে হে, এবার যাবে তুমি কোথায়, এবার যাবে তুমি কোথায়? তুমি যে ডাকাত তুমি চোর, লুটে নিয়েছ হৃদয় মন, চুরি করে কখন গোপনে আমার ছোট্ট মনটা। ও তুমি যে ডাকাত তুমি চোর। আমি পুলিশ তুমি আসামি, বন্দি করে রাখবো তোমায় মনে জেলখানায়, মনে জেলখানায়। আমি পুলিশ তুমি আসামি, বন্দি করে রাখবো তোমায় মনে জেলখানায়, মনে জেলখানায়। হুশিয়ার সাবধান, এবার যাবে তুমি কোথায়, এবার যাবে তুমি কোথায়? তুমি যে ডাকাত তুমি চোর, লুটে নিয়েছ হৃদয় মন, চুরি করেছ গোপনে আমার ছোট্ট মনটা। ও ও তুমি যে ডাকাত তুমি চোর, লুটে নিয়েছ হৃদয় মন, চুরি করেছ কখন গোপনে আমার ছোট্ট মনটা। ও ও তুমি যে ডাকাত তুমি চোর।
চেঙ্গিস খা, শোন চেঙ্গিস খা, মাইজিদেরকে তুই বকশিস দিয়ে দে।
এই কালুয়া, দেলুয়া, শোন, ওই রাস্তা দিয়ে অনেক ভদ্রলোক আসা যাওয়া করে, অনেক রাজা বাদশাহ এই পথ দিয়ে আসা যাওয়া করে। আজ আমার পকেট খালি, তাই তো তোদেরকে এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যেতে হবে ওই কালিশপুর বনে। সেখানে শুনেছি ওই কাদির বাদশাহ লঙ্গর উড়ে দিয়ে তার লক্ষ্যস্থানে পৌঁছে যাবে। তাই তো এই মুহূর্তে তোদেরকে ডাকাতি করার জন্য প্রস্তুত হতে হবে।
তাই হবে সর্দার, তাই হবে।
আমরা কোন রাজ্যে এসেছি জাহাপনা?
এই রাজ্য হয়েছে মিশরের আমির বাদশার রাজ্য।
ও, যে আমির বাদশা আপনাকে কর দেয় সে আমির বাদশা।
নায়ক পার্টি আরেকটা, এই যে আপা নায়ক পার্টি
তোমার অনুমান সত্য। হ্যাঁ বেগম, তোমার অনুমান সত্য। আমরা এই রাজ্যে আর অপেক্ষা করব না। এখানে যে ডাকাতের ভয় আছে।
ডাকাত?
হ্যাঁ ডাকাত।
জাপানার জয় হোক, জাপানার জয় হোক।
কি সংবাদ উজির সাহেব?
জাপানা পুবালা হওয়া উঠেছে, চলুন আমরা অপেক্ষা না করে এখনই পৌঁছে ছেড়ে দেশে যাত্রা করি।
দুইজনে,
উজির সাহেব, তাহলে আপনি মাঝি মাল্লাদেরকে ডেকে বলুন লঙ্গর তুলে পাল উড়িয়ে দিতে, আমরা দেশে যাত্রা করব।
ওহে মাঝি মাল্লাগণ, তোমরা শীঘ্রই রঙ্গর তুলে পাল উড়িয়ে দাও, আমরা দেশে যাত্রা করব।
চলুন জাহাপনা,
এই মাঝি,
চলুন। ডাকাত, চলুন এখান থেকে চলে যাই, যত শীঘ্রই চলে যাই, নইলে আমাদেরকে ডাকাতে আক্রমণ করতে পারে।
জাপানা, ওই তো ডাকাত দেখা যাচ্ছে,
এই
ওই তো ডাকাত যাচ্ছে।
জাহাপনা, জাহাপনা, তবে কি তবে কি ডাকাত এসে গেছে?
আমরা ডাকাত।
জাহাপনা,
ভয় পেলে প্রাণে মারব না। তোমাদের কাছে ধন দৌলত হীরা মানিক যা কিছু আছে এক এক করে খুলে দাও, নইলে আমার হাতের এই পিস্তল খানা ভীষণ বেগে গর্জে উঠবে।
ওগো ডাকাত, আমাদেরকে মেরো না, আমাদের কাছে কিছুই নেই।
হ্যাঁ ডাকাত, আমাদের কাছে যা আছে সব নিয়ে যাও, আমাদের আমাদেরকে তোমরা মেরো না।
কোনো কথা হবে না, বেশি কথা বলবে তো একেবারে জানে শেষ করে দেব।
উজির সাহেব, টাকা পয়সা সোনা দানা যা কিছু আছে আপনি দিয়ে দেন।
জবলেন জাহাপনা, আমি তাই করছি জাহাপনা। এই তো দিয়ে দিলাম সিন্ধুকের চাবি।
বেগম সাহেবা, আপনার গায়ের গহনাগুলো এক এক করে খুলে দেন।
ঠিক আছে, তাই দিচ্ছি।
বেগম সাহেবা শুনুন, আপনারা হচ্ছেন রাজা বাদশাহ, আপনারা অনেক বড় লোক, আপনাদের অনেক আছে, তাই তো আপনাদের কাছ থেকে ডাকাতি করে আমি আমার গরিব দুঃখী মাদের মধ্যে মিলে দেই। এ হচ্ছে আমার ডাকাতি করার মূল উদ্দেশ্য। আরো শুনুন, আপনারা ওই দিকে তাকান, আমি এক হতে তিন পর্যন্ত বলবো, এর মধ্যে কেউ কোনো কথা বলতে পারবেন না। তাহলে আমি রেডি? এক, দুই, তিন।
যাব না, ডাকাত চলে। একই যাব না। আমার কাসেম, আমার কাসেম কোথায়? তবে কি, তবে কি ডাকাতটা আমার কাসেমকে নিয়ে গেছে?
কি বলছো বেগম?
যাব না, না যাব না।
বেগম, এ কি বলছো বেগম?
আমি আমি এখানে কাসেমকে রেখে শরীরের গহনা সব খুলে দিয়েছি। ওগো খোদা মেহেরবান, আমার বুকের মানিক এমনি ভাবে নিয়ে গেছে। না ডাকাত না, তোমরা আমার মানিককে নিয়ে যাও না। দাঁড়াও ডাকাত,
বেগম, কেঁদো না বেগম। ওরে নিষ্ঠুর ডাকাতের দল, তোরা আমার সর্বস্ব কেড়ে নিয়ে গেলে, আবার আমার দুধের শিশুকে কেড়ে নিয়ে গেলে, ফিরিয়ে দিয়ে যা, ফিরিয়ে দিয়ে যা।
যাব না। ডাকাতরা, ডাকাতরা যখন আমার আমার কাসেমকে নিয়ে গেছে, তবে এই জীবন, এই জীবন আমি রাখবো না। এখনই ওই নদীতে ঝাঁপ দিয়ে আমি মরবো। যাব না, আমি মরবো।
উজির সাহেব, আপনি শীঘ্র করে দরজার দরজা বন্ধ করে দিতে বলুন, বেগম সাহেব যাতে বের হতে না পারে।
বলেন জাহাপনা, জাহাপনা আমি যাচ্ছি, এক্ষুনি দরজা বন্ধ করে দিচ্ছি।
নাম্বারটা পাইছি মেকআপ ম্যানের।
বেগম সাহেব যেন কিছুতে বের হতে না পারে।
কিছুতে বের হতে না পারে।
ছয় মাসের শিশু, তাকেও নিয়ে গেল ডাকাতের দল। ওরে ভোলাই খানাই, নোঙ্গর তুলে ফাল উড়িয়ে দে, আমরা দেশে যাত্রা করব। হে খুদা দয়াময়, তুমি যদি আমার কাশেমকে বেঁচে রাখো তাহলে আমার কাশেমকে আমার হাতে ফিরিয়ে দাও খুদা, ফিরিয়ে দাও।
আমি সারা জীবন ডাকাতি করেছি, টাকা পয়সা ধন দৌলত। আজ ডাকাতি করেছি একটি পূর্ণিমার চাঁদ। আর বাকি জীবনে আমি আর ডাকাতি করব না। এই ছেলেটিকে আমি,
লালন পালন করবে তাই না? এ হবে না। আমরা হয়েছি ডাকাত, আমরা ডাকাতি করি, টাকা পয়সা ধন দৌলত হীরা মানিক, আর তুই না করেছিস তুই এক শিশুদের। কিন্তু কেন
বড় ভাই, তুমি তো জানো আল্লাহ তাআলা আমাকে একটি পুত্র সন্তান দেয়নি, তাই আমি মনে মনে কল্পনা করেছি এই ছেলেটিকে।
লালন পালন করবে তাই না? তা হবে না, ওকে আমার কাছে দে, আমি ওকে মেরে ফেলবো।
বড় ভাই, খোদার দোহাই, ওকে মেরো না ভাই।
না, ডাকাতারা কোনোদিন ক্ষুধার দহাই মানে না। দে ওকে আমার কাছে দে, দে।
না ভাই, না, না ভাই, না, না ভাই, না, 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 না ভাই, না, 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 না ভাই।
ওরে অবুঝ শিশু, তুই আমার দিকে তাকিয়ে খিলখিল করে হাঁটছিস কেন? আমরা যে ডাকাত, আর ডাকাতেরা শিশুর হাসি কান্না কিছুই বোঝে না, তাই তো আমি তোকে ওই পুকুরে ডুবিয়ে মারবো।
মেরো না, মেরো না ডাকা, মেরো না এ শিশুরে, মেরো না, মেরো না ডাকাত, মেরো না এ শিশুরে। ও যে হলো অবুঝ শিশু, ও যে অবুঝ শিশু, ভালো মন্দ বুঝে না, মেরো না মেরো না ডাকাত, মেরো না এই শিশুরে।
তাহলে বলো পাগল, এই শিশুকে আমরা কি করব?
রেখে দে তুই পথের দ্বারে, রেখে দে তুই পথের দ্বারে, রক্ষা করবে পরোয়ারে, এ যার বান্দা সে করবে রক্ষা, যার বান্দা সে করবে রক্ষা, তোমার আমার কোনো সাধ্য নাই রে। মেরো না মেরো না ডাকাত, মেরো না এই শিশুরে, মেরো না মেরো না ডাকাত, মেরো না এই শিশুরে। শোনো ভাই, এই ছেলেকে তোমরা মেরো না, এই ছেলেকে এই পথে রেখে আমার সঙ্গে পালিয়ে এসো। এই পথে ওই মিশরের আমির বাদশা আসছে।
আমির বাদশা
হ্যাঁ হ্যাঁ আমির বাদশা, যদি প্রাণে বাঁচতে চাও তাহলে এই ছেলেকে এখানে রেখে আমার সাথে পালিয়ে এসো। জলদি এসো, জলদি এসো, জলদি এসো।
কালোয়া, এই শিশুকে আমি এখানে রেখে এই মুহূর্তে চল আমরা পালিয়ে যাই, তা না হলে আমাদের বিপদ হতে পারে। তুই তো জানিস এই পথ দিয়ে সিপাহ সালার গোলাম খাঁকে নিয়ে আমির বাদশাহ ওর বঙ্গবীর মালিক সত্তারকে নিয়ে এই পথে শিকার করতে আসছে।
তা
তাই তো ওদের যুদ্ধে আমরা কোনোদিন পারবো না, ওদের পরাদর্শ আমাদের চেয়ে অনেক উপরে। তাই তো আমাদের জানের মায়ায় চল আমরা এই মুহূর্তে পালিয়ে যাই, পালিয়ে যাই।